আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি HSC অর্থনীতি প্রথম পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং সমাধান নিয়ে। আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এই অধ্যায়ের 15টি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন, যেগুলো থেকে ইনশাআল্লাহ পরীক্ষায় 100% কমন পড়বে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর মনে রেখো, এই প্রশ্নগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারলেই পরীক্ষায় ভালো নাম্বার নিশ্চিত। তো চলো বন্ধুরা, শুরু করা। প্রথম প্রশ্নটি হলো, অভাব কি? উত্তর, মানুষের ক্রয় ক্ষমতার সাপেক্ষে বিভিন্ন ধরনের প্রয়োজন মেটাতে পারে এরূপ পণ্য ও সেবা পাওয়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছাই অভাব। তারপরে উৎপাদন সম্ভাবনা রেখা কি? উত্তর, উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখায় বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। তারপর দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝো? উত্তর, মানব জীবনে অসংখ্য অভাবের তুলনায় দ্রব্য সামগ্রী ও উৎপাদনের উপকরণগুলোর স্বল্পতাকে অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা বলে। তারপর নির্বাচন বলতে কি বোঝো? উত্তর, অর্থনীতিতে নির্বাচন বলতে একাধিক অভাবের মধ্যে অধিক গুরুত্বপূর্ণ অভাব বাছাই করাকে বোঝায়। ব্যষ্টিক অর্থনীতি কি? অর্থনীতির প্রতিটি এককের আচরণ ও কার্যকলাপ যখন পৃথকভাবে বিশ্লেষণ করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। তারপর নির্দেশনমূলক অর্থব্যবস্থা কি? উত্তর, নির্দেশমূলক অর্থব্যবস্থা এমন এক আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা যেখানে দেশের অধিকাংশ সম্পদ ও উৎপাদনের ওপর ব্যক্তিগত মালিকানার পরিবর্তে রাষ্ট্রীয় মালিকানা বজায় থাকে। তারপর মৌলিক অর্থনৈতিক সমস্যা কি? উত্তর, সীমিত সম্পদ ও অসীম অভাব, এ দুইয়ের মধ্যে সমন্বয় সাধন করতে গিয়ে যেসব সমস্যার সৃষ্টি হয় তাই মৌলিক অর্থনৈতিক সমস্যা। অর্থব্যবস্থা কি? প্রত্যেক দেশের অর্থনৈতিক কার্যাবলী ও সে দেশের প্রতিষ্ঠানগত ও আইনগত কাঠামোর মধ্যে পরিচালিত হয়। এ প্রাতিষ্ঠানিক ও আইনগত কাঠামোই হলো অর্থব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থা কি? পবিত্র কুরআন ও সুন্নাহর আলোকে পরিচালিত অর্থব্যবস্থাই হলো ইসলামী অর্থব্যবস্থা। তারপর সুযোগ ব্যয় কি? একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অপর দ্রব্যের উৎপাদন যতটুকু ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়া পরিমাণই হলো সুযোগ ব্যয়। অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায় কয়টি? অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায় তিনটি। ইউরোপে কোন অর্থব্যবস্থার সূত্রপাত ঘটে? উত্তর, ইউরোপে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সূত্রপাত ঘটে।
সম্পদ কি? সম্পদ বলতে অভাব পূরণের দ্রব্য সামগ্রী এবং উৎপাদনের বিভিন্ন উপাদানকে বোঝায়। অর্থনৈতিক সমস্যা কি? বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদ দিয়ে মানুষ কিভাবে অসীম অভাব মেটানোর প্রয়াস চালায় তাই অর্থনৈতিক সমস্যা। নির্বাচন সম্পর্কে অধ্যাপক বেনহাম কি বলেন? অধ্যাপক বেনহাম বলেন, মানুষ বাছাই বা নির্বাচন করতে বাধ্য হয় বলেই অর্থনৈতিক সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, এ ছিল গুরুত্বপূর্ণ 15টি জ্ঞানমূলক প্রশ্ন। ভিডিও ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এমন আরও গুরুত্বপূর্ণ প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।